ছোট ভাই।
ভাই।
ধর আমার এই গেঞ্জিটা।
হ্যাঁ।
এটার দাম কত কসেই?
কত?
26,000।
26,000 টাকা?
26,000 ডলার।
ও ডলার?
হ।
কি কোন এটা?
প্যান্টটা যে 30,000।
30,000?
সিঙ্গাপুরে গেছিলাম মার্কেটও।
পরে?
দোকানদার আমারে বলে, brother, full pant taking মানে টেকিং।
আচ্ছা।
আমি কইলাম, টেকিং তো টেকিং, কয় টাকা গিভিং?
গিভিং?
মানে কয়, মানে দামটা জিগাইলাম আর কি।
হ্যাঁ।
কয় 30,000 গিভিং।
আপনি কিনা লাইছেন?
কিনা লাইলাম।
আরে খাইছে রে ভাই, আপনি তো আসলেই উচ্চ।
না, উচ্চ তো মোটামুটি বলা চলে। তোরা যেমন জনসাধারণ না, আমি আবার জন অসাধারণ।
হ্যাঁ, ও।
দুবাইয়ে তো আমারে নিয়ে বিশাল নাড়াচাড়া।
দুবাই আবার কি হইছে?
বাদশার সুডু সেরি।
কি করছে?
একবারও লজ্জা নাই।
কি করছে ভাই, কন না?
আমারে কয় ম্যারি।
কি?
ম্যারি, বিবাহ।
তাই বিয়া করতো চায়?
আরে সবার সামনে এই কথাটা কইছে।
পরে?
পরে আর কি, কইলাম যে দেখো, you R A Mary, কিন্তু আমি তো not Mary.
হ্যাঁ।
আমি বাংলা ম্যারি।
বাংলা ম্যারি।
মানে আমি বাঙালি বিবাহ করব।
ও।
বাদশায় তো আতে ফায়ে দইরা মাগো মা।
কি কয়?
আমারে কয়, মাই ল্যাম্বরগিনি, your Lamborghini.
আচ্ছা।
আমি কইলাম নো।
পরে?
পরে আবার কয়, my very building, your very building.
আপনি কি কইছেন?
আমি কইলাম নো।
মানা কইরা দিছেন?
আরে মানা কইরা তো বাইতিলাম।
ও।
এমন আরো বড় বড় ঘটনা আমার লগে হয়।
ভাই, আপনার কয়টা ছবি আছিল আমার কাছে।
ছবি?
হ্যাঁ।
দেখি।
এই লন। ওই যে গতকাল যে গুলিস্তানের তে গেঞ্জিটা কিনছিলেন না, আমি হেন আসিলাম। লগেরটি দেখেন, ওই ব্রিজের উপরে যে মোজা বেচেন, এটাও তুইলা লাইছি।
এটা তো আমি।
না না ভাই, এটা আপনি, আপনি।
আমি না?
হ হ হ।
আমার এত ছবি ভিডিও এখানে?
ভাই, মোবাইলটা তো আমার বহুত জায়গা আছে, অনেক ছবি ভিডিও রাখন যায়।
কি মোবাইল এটা?
Oppo A5 Pro।
A5 Pro না?
হ হ ভাই, কিন্তু আপনি ধরাটা খাইছেন।
না না, ধরা তো এটা আসু। এই ছবিটি মনে হয় সবাইরে দেখাবি না?
হ ভাই, ছবি তুলছি, দেখামু না?
না না, ছবি তো দেখাবি ওটা। কি করলে দেখাবি না?
আমারে 500 দিলে আমি দেখাইতাম না।
500?
হ্যাঁ।
20 টাকা দিই।
20 টাকা?
না না, 50 টাকা।
এ জসিম ভাইয়ের সাফারে।
ভাইয়া, এমনটা করিস না।
আপনি 500 দিবেন নাকি না?
100 টাকা।
জসিম ভাইয়ের চাপা ধরা রে।
ভাইয়া রে, সোনা পাখি।
চাপা জসিম না রে, না রে।
ভাইয়া রে।
জসিম চাপা।
সোনা পাখি। ভাইয়ামণি।